দুধ উৎপাদন খামারে ওজন পরিমাপক যন্ত্রের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিনের কার্যক্রমে প্রতিটি গবাদি পশুর স্বাস্থ্য, উৎপাদনশীলতা ও বৃদ্ধির গতি নির্ণয় এই যন্ত্র অমূল্য সহায়ক। একটি আদর্শ ডেইরি ফার্মে পশুর নিয়মিত ওজন পরিমাপের মাধ্যমে সহজেই বোঝা যায়, তারা সঠিকভাবে পুষ্টি পাচ্ছে কিনা, কোনো অসুস্থতা বা ওজন কমার প্রবণতা রয়েছে কিনা কিংবা প্রসবের সময় কতটা ঘনিয়ে এসেছে।
ওজন পরিমাপক যন্ত্র, যাকে সাধারণত ডিজিটাল স্কেল বলা হয়, তা স্ট্রং প্ল্যাটফর্ম ও সেন্সর বিশিষ্ট হয়ে থাকে। পশুকে ধীরে ধীরে যন্ত্রের ওপর উঠানো হয়, এরপর মুহূর্তেই স্ক্রিনে ওজন প্রদর্শিত হয়। আধুনিক স্কেলগুলোতে ডেটা সংরক্ষণের সুবিধা থাকে, ফলে প্রতিটি পশুর ওজনের ইতিহাস রাখা যায় এবং ভবিষ্যতে বিশ্লেষণ করা সহজ হয়।
এছাড়া এই যন্ত্র ব্যবহারে পশুর খাদ্য পরিকল্পনা নির্ধারণ এবং ওষুধের ডোজ হিসাব করাও সহজ হয়। রোগ প্রতিরোধে ওজনের পরিবর্তন নজরে রাখা জরুরি, কারণ হঠাৎ ওজন কমে গেলে তা কোনো গোপন অসুস্থতার ইঙ্গিত হতে পারে। গাভী কিংবা ষাঁড়ের বিক্রয়মূল্য নির্ধারণেও ওজন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
ডেইরি ফার্মে ওজন পরিমাপন যন্ত্র ব্যবহারের মাধ্যমে খামার ব্যবস্থাপনা আরও বৈজ্ঞানিক ও সঠিক হয়। এটি শ্রম, সময় এবং খরচ কমিয়ে আনে, ফলে খামারিরা আরও দক্ষতার সঙ্গে তাদের খামার পরিচালনা করতে পারে। নিয়মিত ওজন পরিমাপ পশুর স্বাস্থ্যের ওপর নজরদারি বাড়ায় এবং উৎপাদন বাড়াতে সহায়তা করে।
সঠিকভাবে রক্ষণাবেক্ষণ ও পরিচ্ছন্নতা বজায় রেখে এই যন্ত্র ব্যবহারের মাধ্যমেই একটি আধুনিক ও লাভজনক ডেইরি ফার্ম গড়ে তোলা সম্ভব।